হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে ঈদের আগে আবারও থাকছে ধামাকা অফার এবং 12 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারগুলো ভাইয়াদের একদম চলমান থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো অর্গানজার ভিতর কাজ করা
এবং একদমই অফার রেটে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ফুল আড়াই হাত বহর শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবে, তাই না ভাইয়া?
জন্য অফার থাকবে মাত্র 100 টাকা।
মাত্র 100। মানে এইরকম কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা গজে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পিচ কালার।
এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ঈদের যতদিন ভাইয়াদের কুরিয়ারটা খোলা আছে, তাই না? অর্ডার করতে পারবে এবং এগুলো তারপরে অর্ডার করলে 12 তারিখ রাত পর্যন্ত অর্ডার করতে পারবেন এবং এরপরে অর্ডার করলে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে হবে।
12 তারিখ আপু, 12 তারিখ, 12 তারিখ রাত পর্যন্ত। ব্ল্যাকের ভিতর দুইটা আছে, একটা হচ্ছে সাদা সিকোয়েন্স আর একটা কপার দেখাচ্ছে।
আর একটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, মানে ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্সের কালারটা কিন্তু আলাদা আলাদা হচ্ছে।
ব্ল্যাকের ভিতর দুইটা আছে,
খুবই সুন্দর একটা কালেকশন। আর করেন না, দেখেন অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর।
যে গোল্ডেনের ভিতর হোয়াইট সিকোয়েন্স। হ্যাঁ, গোল্ডেনের ভিতর আরেকটা আছে কপার সিকোয়েন্স।
ভাইয়া, এগুলোর সাথে তো ফলস আছে, তাই না?
হ্যাঁ, ফলস।
কেউ যদি জামা ওড়না ম্যাচিং করে সেক্ষেত্রে 5 গজ হলে হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, হয়ে যাবে, 5 গজ হলে হয়ে
এবং গাউনের জন্য আপনারা যত বেশি ঘের দিবেন তত বেশি কাপড় লাগবে। এবং এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে। ফলসের গজ হচ্ছে 80 টাকা, একদম ভালোটা যেটা। দেখেন অনেক সুন্দর কালেকশন। এবং এখানে কিন্তু এক একটা কালারের দুইটা করে ডিজাইনও আছে কিন্তু, বেশ কয়েকটা কালার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডারটা করবেন। এবং এগুলো কিন্তু অর্ডার করার জন্য আপনাদের সরাসরি ভাইয়াদের ভাইয়াদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে এবং ছবি পাঠায় দিয়ে কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন। মাত্র 100। এবং 100 টাকা গজ হিসাবে কিন্তু কাপড়গুলো এত ভালো, এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এবং একদম শাইনি একটা কালেকশন দেখে বুঝতেই পারছেন। এবং এত এত কালার পেয়ে যাচ্ছেন, এত ডিজাইন, এত কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যেহেতু আড়াই হাত বহর, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে কেউ মিস করবেন না। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। যার যেটা লাগবে ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি 150 টাকা ডেলিভারি চার্জ এবং 100 টাকা পার গজ।
যাবে।
সি গ্রিন কালার অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর, কম দামে একদম ভালো মানের কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
সর্বশেষ আঙ্গুর কালার,
একদম লাস্ট একদম লাস্ট কালেকশন, অনেক গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।